হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমি গাজী সাদ্দাম হাজির হয়েছে আপনাদের মাঝে নতুন একটি প্লটের ভিডিও নিয়ে। দর্শক, ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তা না হলে অনেক তথ্যই মিস করবেন। দর্শক, আজকের প্লটটির অবস্থান আফতাবনগর। আজকের প্লটটির অবস্থান মেইন রোড থেকে একটি প্লট পরেই পঁচিশ ফিট রোডের মুখে। দেখতেই পাচ্ছেন দর্শক, আশেপাশে বহুতল ভবনগুলো সবগুলো নতুন ভবন, খুব দ্রুতই উঠে যাচ্ছে এবং দু এক বছরের মধ্যেই দেখবেন এদিকে প্রতিটি প্লটেই আলিশান ভবন তৈরি হয়ে গেছে। যেহেতু মেইন রোড কাছে, I mean দুইটি প্লট সামনেই মেইন রোড, দুই নাম্বার রোডে আজকের প্লটটি দেখতেই পাচ্ছেন। শাখা এভিনিউ রোড থেকে একটি প্লট পড়ে। খুবই সুন্দর একটি প্লেস। আপনারা সবাই জানেন আফতাবনগর সম্বন্ধে। কিছুদিন ধরে আমার কিছু ভাই আফতাবনগরে প্লট চাচ্ছিলেন, তাদের উদ্দেশ্যেই আজকের কাঙ্ক্ষিত প্লটটি বিজ্ঞাপন তৈরি করা। যাই হোক দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, যাতে সকল নতুন ভিডিও সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন প্রতিটি ভবনেই সাত থেকে আটতলা। আজকের প্লটটি রাজউক প্ল্যান পাবেন মিনিমাম নয় থেকে দশতলা, কারণ সাড়ে পাঁচ কাঠার আজকের প্লটটি খুবই সুন্দর একটি প্লেস। দেখতেই পাচ্ছেন মেইন রোডটি সামনে, দেখুন মেইন রোডটা খুবই কাছে এবং অনেক বাড়িঘর উঠে গেছে। আমার চ্যানেলে যারা জমি, বাড়ি, প্লট, ফ্ল্যাটের বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমরা স্বল্প মূল্যে বিজ্ঞাপন তৈরি করে থাকি, যাতে সহজেই এবং দ্রুত প্লট, বাড়ি সেল হয়ে যায়। দর্শক, যারা জমিটি ক্রয় করতে আগ্রহী তারা অতি সত্বর মালিক প্রতিনিধির সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। যারা জমিটি ক্রয় করতে আগ্রহী তারা জমির C S, S A, R S, city জরিপ, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস দেখে শুনে বুঝে ক্রয় করবেন। আফতাবনগরের আশেপাশে এবং আফতাবনগরের ভিতরে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। যারা প্লট ক্রয় করে এবং ক্রয় করতে চাচ্ছে তারা মোটামুটি ওয়াকিবহাল আছে। যাই হোক দর্শক, জমির পরিমাণ সাড়ে পাঁচ কাঠা। জমির পরিমাণ সাড়ে পাঁচ কাঠা। প্রতি কাঠার মূল্য এক কোটি তিরিশ লক্ষ টাকা। এক কোটি তিরিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আসলে বসলে কিছুটা সম্মান করা হবে, কারণ মেইন রোড কাছে, দুইটি প্লট পরই মেইন রোড। যাই হোক দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু।